যাদের কোনোভাবেই Connector হচ্ছেই না, এই ভিডিওটি স্পেশালি তাদের জন্য। আজকে আমি মিজান স্যার তোমাকে এমন কিছু ট্রিক্স শিখাবো, অবশ্যই অবশ্যই তুমি Connector পারবেই। ভালো করে লক্ষ্য করো, এখানে আমি লিখে দিয়েছি স্পেশাল শর্টকাট। এইগুলা তোমাকে একদম ঠাডা গিলে ফেলতে হবে, গিলে ফেলতে হবে, সোজা একদম মাথা, পেটে, চোখে, নাকে, মুখে, সব জায়গায়, এক কথায় ভাই রে ভাই গিলে ফেলতে হবে। পরীক্ষার হলে হুবহু একটা এইরকম প্যাসেজ দেওয়া থাকবে, এখান থেকে ক্লুগুলা বের করে কিভাবে আমি উত্তরগুলা নিয়ে আসবো এটাই তোমাকে দেখাবো। এখানেই সেই ক্লুগুলো আছে, লক্ষ্য করো। পেজের ভিতরে ওই যে একটা পেজ দেওয়া থাকবে, পেজের ভিতরে না বোধক কোনো শব্দ পেলেই but, on the other hand অথবা হাউএভার, এখান থেকে যে কোনো একটা পেজের ভিতরে তুমি যদি না বোধক কিছু পাও, সাথে সাথে উত্তর হবে বাট। ওকে, এখন স্যার এটা যে না বোধক হবে এটা আমি কেমনে বুঝবো? দেখো রাস্তা দেখাই, তুমি পেজের ভিতরে কেমনে বুঝবা যে এটা অবশ্যই না বোধক শব্দ? দেখো প্রবলেম জাতীয় কোনো কথা থাকলে অবশ্যই এখানে বাট হবে। আবার দেখো অত্যাচার জাতীয় কথা থাকলে, যেমন একজন লোক 10 টাকাতেই খুশি কিন্তু অন্যজন লোক কি 1 লাখ টাকাতেও খুশি না, এরকম থাকলেই না বোধক হবে। দেখো অলস থাকলেও না বোধক হবে, নাথিং থাকলেও না বোধক হবে, do not, did not, does not, অথবা হনেস্ট বা ডিসহনেস্ট, আনস্কিল, ফল, অ্যাডিকশন, তারপরে দেখো ইম্পসিবল, তারপরে দেখো স্যাডনেস, এরপরে দেখো ট্র্যাপড, তারপরে আনএওয়ার, তারপরে দেখো ওল্ডার, তারপরে ফাস্টেস্ট। এখানে সবগুলা শব্দ কি ধরনের? নেগেটিভ টাইপের। এই ধরনের শব্দ তুমি যদি একটা লাইনের মধ্যে পাও, সাথে সাথে উত্তর দিবা বাট। তাহলে আমার বাটের কাহিনী, on the other hand, however, তিনটার যে কোনোটা দেও, নেগেটিভ হলে আমি কি বসাবো? বাট বসায় দিব। তাহলে এখানে হাফ মার্ক কমপ্লিট। এবার হাফ মার্ক নেও। তুমি সবার প্রথমে দেখো সবার লাস্টেরটা, তুমি যখন Connector করবা, Connector করার সময় সবার প্রথমে একটা লাস্টেরটা আনসার করবা। লাস্টেরটা কোনো কিছু দেখার দরকার নাই, এখানে উত্তর বসায় দিবা, হয় সো, আর নাহলে থাস, আর না হয় দেয়ারফোর, আর না হয় ফাইনালি। এটা একদম সবার লাস্টে, যেহেতু এন পর্যন্ত থাকবে, তুমি কি করবা, এ থেকে এন পর্যন্ত লিখে সবার লাস্টেরটা কোনো কিছু বোঝা ছাড়াই কি বসায় দিবা? সো অথবা থাস অথবা দেয়ারফোর অথবা ফাইনালি, এগুলার যে কোনো একটা বসায় দিলে এটা কমপ্লিট। ওকে, তাহলে আমরা 1 মার্ক নিশ্চিত হইল। এই যে দেখো শর্টকাট পড়ানোর পরে আমরা দুইটা বোর্ড প্র্যাকটিস করাবো, ঠিক আছে? ভিডিওটা তোমাকে সম্পূর্ণ দেখতে হবে। এত মানুষ তোমরা ভিডিও দেখো, সাবস্ক্রাইব করতে চাও না, ফেসবুক পেজ ফলো করতে চাও না, কেন রে ভাই? তোমাদের জন্যই তো কষ্টটা করা। অবশ্যই সাবস্ক্রাইবটা করে দাও, আর যারা ফেসবুক থেকে দেখতেছো অবশ্যই ফলোটা করে দাও। এবার দেখো এই মডাল ভার্ব তুমি যেখানেই দেখবা, মডাল ভার্ব যেখানেই দেখবা সেখানেই তুমি সো, থাস বা দেয়ারফোর বসায় দিবা, এটা একদম কনফার্ম। এই দেখো shall, should, will, would, have to, has to, তুমি যেখানেই দেখবা এদেরকে কি বসাবো উত্তর? সো বসায় দিবা। ওকে, দেখো এবার দেখো প্যাসেজের ভিতরে তুমি যদি কোনো শর্তমূলক কথা পাও তাহলে উত্তর দিবা কি? ইফ।
আচ্ছা, এরপরে দেখো, প্যাসেজের ভিতরে কারণ পেলেই তুমি সেখানে because অথবা অ্যাজ অথবা সিন্স, যদি একটা কারণ পাও because, আরেকটা কারণ পেলে অ্যাজ, আরেকটা কারণ পেলে সিন্স, ওকে? এবার দেখো, তুমি যে কারণ চিনবা কেমনে প্যাসেজের মধ্যে। দেখো, কারণ বলতে আসলে কি বোঝায়? দেখো, এই যে ডিপেন্ড মানে কি? নির্ভর করা। তাহলে অবশ্যই কোনো না কোনো কারণে একজন আরেকজনের উপরে কি করে? নির্ভর করে। অথবা দেখো, সুস্থতা মানে হেলথ, তার মানে সে সুস্থ, এই কারণে অনেকজন মন খারাপ করে, কেন সে অসুস্থ হয় না। আবার দেখো, সুন্দরতা, সে কেন সুন্দর, এই যে একটা কারণ হইতে পারে। অথবা দেখো, সে খুব শক্তিশালী, অথবা সে অনেক কিছু ধারণ করতে পারে, এইগুলা কি? কারণ। অর্থাৎ এই ধরনের কথা যখনই তুমি প্যাসেজের মধ্যে পাইবা, সেখানে বুঝবা অবশ্যই সেখানে অ্যাজ অথবা because অথবা সিন্স। আমরা প্র্যাকটিসে দেখাবো তোমাদেরকে। এবার আসো যে প্যাসেজের ভিতরে যদি কি হয়, ফলাফল হয়, ফলাফল, তাহলে কি বসবে? অ্যাজ এ রেজাল্ট অথবা সো অথবা থাস অথবা দেয়ারফোর। অথবা দেখো, প্যাসেজের ভিতরে যদি ভালো কথা, এই ভালো কথা আর হলো ফলাফল, এখন তুমি চিনবা কেমনে যে এটা ভালো কথা, এটা ফলাফল প্যাসেজের মধ্যে? ভালো করে লক্ষ্য করে দেখো, এই যে ভালো কথা, এই যে অবশ্যই, এর ইংরেজি কি? মাস্ট। তার মানে কি? এটা কি ভালো কাজ। এই যে অবশ্যই আমরা শিখবো, তাহলে শেখা কি একটা ভালো কাজ। এই যে তারপর লাইফ মানে বেঁচে আছি, আমরা যে বেঁচে আছি এটাই তো আলহামদুলিল্লাহ, তার মানে এটা ভালো কাজ। এরপরে দেখো যে বন্ধুত্ব তৈরি করা, এটা কি ভালো কাজ। এবার দেখো, আমাদের সৎ হওয়া উচিত, শিশুদের ভালো আচরণ করা উচিত বা শেখানো দরকার, আমাদের দক্ষ হতে হবে অথবা কাউকে সাহায্য করতে হবে, আমাদের যা আছে আমরা তা নিয়েই সুখী আছি। এই যে কথাগুলা, অর্থাৎ তুমি যখন দেখবা যে কথাগুলা ভালো কথার দিকে গিয়েছে, তার মানেই এটা কি হয়ে যাবে? এখানে সো হয়ে যাবে। আরেকটা কথা তোমাকে বলে রাখি, পরীক্ষার হলে কানেক্টর তোমার হুবহু কমন পড়বে না। তোমাকে এখানে যে ট্রিকগুলা শিখাইতেছি আর এই প্র্যাকটিস করার সময় যে ট্রিকগুলা শেখাবো, তুমি শুধু এই ট্রিকগুলা জাস্ট খালি ফলো করবা, তাহলেই দেখবা কানেক্টর তুমি পারবা। আরেকটা ব্যাপার হলো, সবাই শোনো, সেটা হলো যে তুমি ধরো কানেক্টর পারার জন্য অবশ্যই অবশ্যই তোমাকে বাংলা জানতে হবে। মানে হালকা পাতলা টুকিটাকি ভাঙ্গাচোরা একটু বাংলা জানলেই দেখো কাজ হয়ে গেছে। হালকা পাতলা টুকিটাকি জাস্ট একটু এতটুকু জানলেই হয়ে গেছে। আমরা প্র্যাকটিসে তোমাকে দেখাবো। তারপর একটা দেখো, পেসেজের ভিতরে নতুন কোনো কিছু যোগ করলেই, নতুন কোনো কিছু যোগ করলেই তুমি কি বুঝবা? অলসো অথবা মোরওভার, দুইটার যে কোনো বসায় দিবা। এখন নতুন কোনো কিছু, এটার মানে কি? ধরো ঈদের মধ্যে তোমার আব্বা সারা বছর মনে করো চাকরি করতে চাকরি করতে, ঈদের সময় আমরা কি করি? নতুন জামা কাপড় নেই, এই যে নতুন কিছু আসলো। আবার কি ঈদের সময় কি গরু কুরবানি দেয়, এই যে নতুন কিছু আসলো। মানে নতুন কিছু আসলেই কি বসাবো? অলসো বসাবো, ঠিক আছে? আচ্ছা দেখো, বর্তমানের কোনো জিনিস নিয়ে আলোচনা হলেই, এই যে দেখো, কিছুদিন আগে কি হইলো? বিশ্বকাপ ক্রিকেট গেল, এখন ধরো যে কোপা আমেরিকা চলতেছে, কিছুদিন পরে বিশ্বকাপ আসবে ফুটবল, এই জিনিসগুলা অর্থাৎ রিসেন্ট যে জিনিসগুলা, এইগুলা নিয়ে যদি আলোচনা হয় তাহলে সেখানে কি বসবে? রিসেন্টলি হয়ে যাবে, ওকে? আচ্ছা, তারপরে উদাহরণ জাতীয় কোনো কিছু হলেই, উদাহরণ জাতীয় কোনো কিছু হইলেই সেখানে এক্সাম্পল হবে। দেখো তুমি উদাহরণগুলা চিনবা কেমনে, লক্ষ্য করো। এই যে দেখো, এই যে কন্টিমেন্ট ভেরিয়াস, দেখো ফ্রম পার্সন টু পার্সন, এই কন্টিমেন্ট মানে হলো পরিতৃপ্তি, অর্থাৎ ভেরিয়াস মানে কি বিভিন্ন, ফ্রম মানে একজন থেকে আরেকজন, পার্সন টু পার্সন। দেখো ব্যাপারটা।
মানে ফকির মানে যে ভিক্ষুক, তার কাজ কি? একজনের কাছ থেকে আরেকজনের কাছে যাবে আর কি। এখন এই কথাটা দুই বন্ধুর সাথে আলাপ করতেছো যে ফকিররা কি করে, একজনের কাছ থেকে আরেকজনের কাছে যায়। এবার লক্ষ্য করে দেখো, তুমি বলতেছো যেমন একজন ভিক্ষুক মাত্র 10 টাকায় সন্তুষ্ট হতে পারে। এই যে আগে ফকির সম্পর্কে আলাপ করতেছো, পরে তুমি কি করছো, একটা উদাহরণ মেরে দিছো যে ভিক্ষুকরা তো কি করে, একজনের কাছ থেকে আরেকজনের কাছে যায়, ঠিক আছে? বাক্যর মধ্যে দেখলেই বুঝবা। এবার এটা লক্ষ্য করে দেখো, আমরা যদি জীবনকে মহিমান্বিত করতে চাই আমাদের কিছু নিয়ম মেনে চলতে হবে। যেমন এই যে দেখো, উদাহরণস্বরূপ আমাদের পরিশ্রমী হতে হবে। এই যে দেখো, উদাহরণের কোনো কথা আসলে তুমি কি দিবা, ফর এক্সাম্পল বসাবা। আমাদের পেইড ব্যাচের স্টুডেন্ট যারা আছো তাদের কাছে এই প্রত্যেকটা শিট কিন্তু আছে। তুমি ধরে ধরে এই যে এখানে যে শর্টকাট আমরা দেখাইতেছি, এই শর্টকাটগুলা অ্যাজ এ রেজাল্টের আলাদা শর্টকাট, because অফের আলাদা শিট, তারপরে রিসেন্টলি আলাদা শিট, এক্সাম্পলে আলাদা শিট, এগুলা তুমি ধরে ধরে এখানে এই টেকনিকগুলো খালি ফলো করবা, তাইলেই দেখবা হয়ে গেছে। যারা 25 ব্যাচের আমাদের ভিডিওটি দেখতেছো তারা অবশ্যই আমাদের পেইড ব্যাচে ভর্তি হয়ে যাও। বাংলা, ইংরেজি, আইসিটি একদম 4 মাসে তোমাকে সব শেষ করায় দিব, A+ একটা প্রিপারেশন হবে। আচ্ছা, এবার দেখো, এই যে যখন একটা বিষয় বা একটা ঘটনা ধারাবাহিকভাবে চলতেই থাকে, ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, ফাইনালি এইগুলা বসাবো, তাহলে কেমনে বুঝবো স্যার এটা ধারাবাহিকতা? লক্ষ্য করো, এই যে পেইড ব্যাচ, তোমাদের কাছে কিন্তু এই শিটটা কিন্তু আছে, ঠিক আছে? তোমরা এই শিটটা লক্ষ্য করে দেখো, আমি পিডিএফ দিয়েছি, শিটটা লক্ষ্য করে দেখো। এই যে দেখো কেমনে তুমি ধরবা, দেখো স্পষ্টতই এর পিছনে কিছু কারণ রয়েছে। এই যে দেখো লেখা আছে কি, our country is a industrially backward, এটা কি প্রথম কারণ। পরে দেখো কি বলছে, our traditional education system is a not service, দেখো তৃতীয়তে বলছে। পরে দেখো আবার কি বলছে, এই যে বাংলাটা দেখো একটু লক্ষ্য করে, তাহলে আরো ভালো বুঝবে। আমাদের দেশটি শিল্পের দিকে এগিয়ে যাচ্ছে, আবার ঐতিহ্যবাহী শিক্ষা ব্যবস্থার পরিষেবা ভিত্তিক নয়। আবার দেখো আমাদের ছাত্র এবং যুবকদের মর্যাদার বিষয়ে মিথ্যা ধারণা দিচ্ছে, অর্থাৎ আমাদের দেশ সম্পর্কে এই কয়টা কথা একবার, দুইবার, তিনবার বলা হয়েছে, যে কারণে প্রথমবার, দ্বিতীয়বার, তৃতীয়বার তুমি যদি খালি বুঝতে পারো যে প্রথমটা কি হয়েছে ফার্স্টলি, তাহলে দ্বিতীয়টা সেকেন্ডলি, তৃতীয়টা থার্ডলি, 4 নাম্বারটা ফোর্থলি। ওকে, আরেকটা দেখো, একটা লোক একটা কোম্পানি খুলছে আর কি, তো কোম্পানি খোলার কথা চিন্তা করতেছে, তাহলে দেখো প্রথমেই মাথায় স্পষ্ট লক্ষ্য রাখুন। এরপরে দেখো যে দ্বিতীয়, আপনার অগ্রাধিকারকে প্রাধান্য দিন। দেখো তৃতীয়, আপনার উচ্চ অগ্রাধিকার ক্রিয়াকলাপ গুলির জন্য কাজকে সময়কে কাজে লাগান। দেখো চতুর্থ, এগুলি করার জন্য সময়সীমা নির্ধারণ করুন। অর্থাৎ একটা ঘটনা যখন প্রত্যেকবার বারবার ধারাবাহিকভাবে যাবে তখন সেখানে ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি এটা হয়ে যাবে। এবার এই ব্যাপারটা একটু লক্ষ্য করো, যদি তুমি দেখো not only আছে তাহলে অবশ্যই বাট অলসো হবে, আর যদি আইদার থাকে নাইদার হবে, নাইদার থাকলে নর হবে, আইদার থাকলে অর, নাইদার থাকলে nor, not only but also. এই ব্যাপারটা খুবই ইম্পর্টেন্ট। দেখো যখন ড্যাশের পরে ভার্ব থাকে, অর্থাৎ এরকম ধরো একটা ড্যাশ আছে, ড্যাশের পরেই এরকম একটা ভার্ব দিয়া সেন্টেন্সটা শুরু হয়েছে, তখনই এই ঘটনাটা ঘটবে। দেখো, যখন ড্যাশের পরে ভার্ব থাকে তখনই এই নিয়মটা হবে, মানে একটা ড্যাশ আছে পরে is, R, following, মানে একটা ভার্ব দিয়ে বাক্যটা শুরু হয়েছে। সেই সময় যদি ব্যক্তি হয় তাহলে হু বসবে, যদি বস্তু হয় তাহলে হুইচ বসবে, যদি সময় হয় তাহলে হোয়েন বসবে, আর যদি চলমান কোনো বিষয় হয় তাহলে ডিউরিং বসবে, আর সাম্প্রতিক কিছু বিষয় হলে এখানে নাও অথবা রিসেন্টলি বসবে। আমাদের শর্টকাট টেকনিক শেষ, এখন আমরা প্র্যাকটিস করব। ভাই সকল, বোন সকল, তোমরা সকলকেই বলছি এই জিনিসগুলা ভালো করে মাথার মধ্যে নিয়ে যাও যে কোন সময় কি বসে। যে নাবোধক হইলেই নট, সবার লাস্টে যে সবার লাস্টেরটা কি করবো আমি আগে করবো। মডাল হইলেই কি হবে সো অথবা দেয়ারফোর, শর্তমূলক হইলে ইফ, প্যাসেজের ভিতরে কারণ বুঝাইলেই অ্যাজ অথবা সিন্স, ফলাফল বুঝাইলেই অ্যাজ রেজাল্ট, ভালো কথা হইলে অ্যাজ রেজাল্ট অথবা সো, নতুন কিছু হইলে অলসো অথবা মোরওভার, বর্তমানে কিছু বুঝাইলে রিসেন্টলি, উদাহরণ বুঝাইলে এক্সাম্পল, আর একটা বিষয় টানা চলতে থাকলে ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি। এই বিষয়টা আগে মাথার মধ্যে সেট করো, যেভাবেই হোক এটা সেট করো, তাহলেই তোমার সব ধরনের সমস্যা শেষ। এবার দেখো আমরা প্র্যাকটিস করব। বাংলা তুমি জানলে জানলা, না জানলে নাই, ভাঙ্গা চোরা বাংলা জানলেই হবে। ওকে, এবার দেখো, এই যে দেখো ঢাকা বোর্ড 2023, এই যে হ্যাপিনেস আছে না, তুমি যখন এই বাক্যটা নিবা পুরাটা করার জন্য সবার আগে কোনটার আনসার করবা? এন। সবার আগে কোনটার আনসার করবা? যে এ থেকে এন পর্যন্ত খাতার মধ্যে তুমি লেখছো, লেখার পরে সবার আগে এন, এখানে কি লিখে ফেলবা? সো অথবা দেয়ারফোর, এ তোমার হয়ে গেল এটা। ওকে, দ্বিতীয় কাজ হলো দেখো, এই যে এ থেকে শুরু করে এই পর্যন্ত সম্পূর্ণটার মধ্যে তুমি খুঁজবা যে নট কোথায় আছে, নেগেটিভ কোথায় আছে, এটা খুঁজবা। 2 নাম্বার কাজ। 3 নাম্বার কাজ হলো তুমি এখানে দেখবা মডাল ভার্ব কোন জায়গায় আছে, এটা তোমার তৃতীয় কাজ। এরপরে তুমি বাকি অন্যগুলার দিকে যাইবা, ঠিক আছে? এই সিস্টেমে তুমি কানেক্টরটা করবা। তাহলে দেখো আমাদের প্রথম কাজ হলো এই সবার আগে কোনটা দিব? এন নাম্বারটা দিব। এন নাম্বারটা কি বসাইলাম? সো বসাই দিলাম। দ্বিতীয় কাজ হলো আমরা নট খুঁজবো, নট। তাহলে দেখো এতে পাইলাম না, বিতে পাইলাম না, সিতে, এই যে দেখো সিতে দেখো এখানে কি লেখা আছে, এই যে varies from person to person, অর্থাৎ কি এক মানুষের কাছ থেকে আরেক মানুষের কাছে যাওয়া, এটা কি ভালো কথা? এটা তো ভালো কাজ না, এটা কি খারাপ কাজ। এই জন্য আমরা এখানে কি বসাবো? বাট বসাবো। ওকে, তারপরে দেখো এখানে একটা পাইছি a wealthy person may be, এই দেখো ডিসস্যাটিসফাইড, তাহলে এটা কি ভালো কথা নাকি খারাপ কথা? খারাপ কথা। তাহলে এখানে কি হবে একটা বাট। ওকে, দেখো বন্ধুরা বান্ধবীরা দুজনেরই দেখো, ছেলেদেরকে বললে আবার মেয়েরা রাগ করবে, বন্ধুরা বান্ধবীরা সবাই দেখো, এই যে দেখো তুমি প্রথমবার নেগেটিভ পাইলা বাট বসাইলা, পরে আরেকবার নেগেটিভ পাইলা অন the other hand বসাইলা, আরেকবার নেগেটিভ পাইলা এখানে হাউএভার বসাইলা, তুমি যদি আরো নেগেটিভ পাও এই যে দেখো এখানে ইয়েট বসাইলা, আরো নেগেটিভ পাইলে স্টিল বসাইলা, তাহলে একটা বাট তো প্রত্যেকবার বসানোর দরকার নাই, ইয়েট বসাও, স্টিল বসাও, অন the other hand বসাও, তারপর যেটা পাও আর কি ওটা বসাও। ওকে, তাহলে আমরা দেখো দুইটা পেয়ে গেছি। এই যে দেখো I number, আমি খুঁজতে খুঁজতে দাগ দিয়ে রাখছি সহজে বোঝানোর জন্য। দেখো এই যে in this short life we can not, এই যে দেখো can not চলে আসছে, ঠিক আছে? তাহলে এখানে কি হবে? এখানে নেগেটিভ হবে। আচ্ছা, আবার দেখো এই যে ওয়েন্ট ওয়েন্ট, এই যে নট চলে আসছে, দেখো we will not get happiness. এই দেখো, তার মানে তুমি এরকম ভাবে খুঁজবা, খুঁজলেই দেখবা তুমি পেয়ে গেছো, অনেকগুলা পাবা, ঠিক আছে? এটা হলো আমার 2 নাম্বার সিস্টেম। এবার দেখো আমরা মডেল কোথায় কোথায় পাইছি। এই যে দেখো জি এখানে খুঁজে পাইছি আমি, এই যে দেখো মাস্ট, তাহলে এখানে কি বসবে? সো। এই যে দেখো আরেকটা পাইছি, এই যে মাস্ট, তাহলে এখানে কি বসবে? সো। তাহলে দেখো আমি তিনটা টেকনিকে কতগুলা বের করে ফেলছি। সবার আগে কোনটা বসাবো? এন, তারপরে not, not 1 2 3 4টা 5টা হয়ে গেল। পরে কি বাইর করছি? ওই যে মডাল, দেখো এই যে একটা, এই যে একটা। তাহলে দেখো আমার কয়টা হয়ে গেছে, এখানে কিন্তু আমার 8টা হয়ে গেছে। 8টার মধ্যে আমার 4 মার্ক একদম কনফার্ম হয়ে গেছে। এখন আমরা দেখব যে এখানে ভালো কথা এবং ফলাফল কি কি আছে, এটা আমরা খোঁজার চেষ্টা করব। ও ও ও ভাইয়েরা দেখো দেখো দেখো, ও বোনেরা দেখো, এই যে দেখো আমরা এটা মাত্র খুঁজে পাইছি। দেখো এম নাম্বারটা we get, এই যে দেখো ফ্রাস্ট্রেট আছে, তাহলে কি আমরা বলছিলাম ফ্রাস্ট্রেট মানে কি? সে হতাশাগ্রস্ত আছে। তাহলে এখানেও কি হবে? এখানেও বাট টাইপের কিছু একটা হবে, অথবা রেদার হবে, অথবা এই কি বলে নেগেটিভ কিছু একটা হবে, ঠিক আছে? তাহলে আমরা নেগেটিভের পাই গেছি কয়টা? দেখো 6টা অথবা 7টা। এবার আমরা ফলাফল দেখো, এই যে ফলাফল, তাহলে যে ফলাফল কয়টা পাইছি দেখো, এটা ভালো কথা, এটা ভালো কথা, এই জন্য এখানে কি বসবে? অ্যাজ এ রেজাল্ট অথবা সো। কিভাবে বুঝলাম দেখো, ইট ইহা, ইজ হয়, এই যে সেট, সেট মানে কি বলা, দ্যাট, এই যে দেখো কন্টিমেন্ট ব্রিংস হ্যাপিনেস, তাহলে কি বলছে যে সুখ বয়ে নিয়ে আসে, যে পরিতৃপ্তি সুখ বয়ে নিয়ে আসে, তাহলে এটা কি ভালো কথা না? এটা কি ভালো কথা না যে সুখ আমাদের কি করে, পরিতৃপ্তি আমাদের কি করে, সুখ বয়ে নিয়ে আসে, এটা কি ভালো কথা? এই জন্য এখানে কি হবে? সো হবে। এইভাবে সিরিয়ালগুলা করার পরে এবার আমরা কি খুঁজবো? কারণ খুঁজবো। কি খুঁজবো? কারণ। দেখো এবার কারণ খুঁজি। হ্যাপিনেস is, সুখ হয়, রিলেটিভ, এই ধরো এটার অর্থ আমি জানি না, না জানলে নাই। দেখো এই যে ড্যাশ, এই যে ডিপেন্ড, দেখো এটা নির্ভর করে, আমরা বলছিলাম কি নির্ভর করা মানে কি একটা কারণ, তাহলে এখানে কি হবে? এখানে হবে এস, ওকে? তাহলে আমার এইটাও কমপ্লিট। তাহলে এখানে আর কোনো কারণ আমি একটাও পাইলাম না, এই জন্য শুধুমাত্র একটা কারণই পাইছি। এবার দেখো এই যে এটা দেখো, এখন যদি এই যে আগের যে লাইনটা আছে, এই যে contentment is the key to happiness, দেখো এখানে কিন্তু সুখ নিয়ে কথা বলছে, সুখ নিয়ে কথা বলছে যে এটা নির্ভর করে আরো কিছু কারণ আছে। তারপরে বলছে যে এই যে পরিতৃপ্তি কি হয়, একটা সুখের চাবিকাঠি। তার মানে দেখো এই হ্যাপিনেস নিয়ে আরেকটু বাড়তি তথ্য দিছে। যদি কখনো দেখো একটা জিনিস নিয়ে অতিরিক্ত কিছু একটা তথ্য দিছে, তখন সেখানে কি হয়ে যাবে, এই যে বি দেখো অতিরিক্ত তথ্য দিয়েছে, তাইলে আমরা এখানে কি করব, অ্যাকচুয়ালি কথাটা ইউজ করে ফেলবো।
দেখো দেখো সবাই দেখো বন্ধুরা, নতুন কিছু যোগ করলে কি হয়? এই যে অলসো, মোরওভার, অথবা তুমি ইচ্ছা করলে অ্যাকচুয়ালিও দিতে পারো। তার মানে এখানে আমি কি ইউজ করব? অলসো ইউজ করব। কেন? কারণ এই যে সুখ নিয়া নতুন কিছু যোগ করছে, দেখো কি মানে চাবি, তার মানে কি হ্যাপিনেস, তার মানে নতুন কিছু যুক্ত করছে, এই জন্য এখানে কি হয়েছে? হ্যাপিনেস হয়েছে। ওকে, আচ্ছা এবার আমাদের বাদ আছে কোনটার? আমাদের বি হয়ে গেল। এবার বাদ আছে কোনটা? ডি। এই যে দেখো এখানে কি বলছিলাম আমরা, বলছিলাম উদাহরণের কথা বললেই দেখো এখানে বলতেছিল যে একজন মানুষ একজনের কাছে হাত পাতে আরেকজনের কাছে হাত পাতে, যেমন ভিক্ষুক। এই যে দেখো এ ভিগার, তার মানে যেহেতু এখানে ভিক্ষুক, এই যে দেখো ভিক্ষুকের কথা বলছে, মানে ভিক্ষুক কি করে একজনের থেকে আরেকজনের কাছে হাত পাতে আর কি। এই জন্য এখানে কি হবে? এখানে হবে ফর এক্সাম্পল। এগুলো একদম লাস্টে খুঁজবা তুমি, ঠিক আছে? আচ্ছা আমাদের আর কি বাকি রয়েছে দেখি, আর কোনটা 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 কোনটা, বাইর হ বাইর হ, এই যে কে বাকি রয়েছে। তাহলে দেখো এটা এখনই হয়ে যাবে। দেখো ইন this short, এই অল্প জীবনে, we can not, এটা তো আমরা নট বসাইলামই, গেট এভরিথিং we want, অর্থাৎ কি যা চাই, তার মানে কি যা চাই। দেখো এটা কি কত সহজ না? ইন this short time, আমাদের এই অল্প জীবনে, we can not আমরা পাই না, গেট মানে পাওয়া, এভরিথিং সব কিছু, we want যা আমরা চাই। এই যার ইংরেজি কি? যার ইংরেজি দ্যাট। দেখছো এইভাবে তোমাকে শর্টকাট মানে একটার পর একটা সিরিয়াল এইভাবে খুঁজবা, তাইলেই দেখবা কানেক্টরটা হয়ে গেছে। তাইলে আমার কি অর্থ মর্থ অত দরকার আছে? কোনো কিছু দরকার নাই। 25 ব্যাচের ছাত্ররা কই, তোমাদেরকে আরো সহজ আরো সুন্দর করে পড়াবো। যারা এখনো মনে করো আমাদের চ্যানেলটা তোমার সাবস্ক্রাইব করা নাই, সাবস্ক্রাইবটা করে দাও, ভালোই বো। ভাই ও বন্ধুরা সবাই দেখো, সবাই দেখো, তোমাদের জন্য আরেকটা বোর্ড নিয়ে আসছি, সেটা হলো কুমিল্লা বোর্ড 2023। ওকে, আচ্ছা এখানে দেখো, এই যে এইখানে এই নিয়মটা লাগবে। দেখো কি বলেছিলাম, লক্ষ্য করো লক্ষ্য করো, ড্যাশের পরে যদি কি থাকে অক্সিলারি ভার্ব অথবা ভার্ব দ্বারা কোনো বাক্য শুরু হয়, তাহলে কি বসবে? অবশ্যই নাউন হলে হো, ব্যক্তি হলে হো, বস্তু হলে হুইচ, আর সময় হলে হোয়েন, চলমান হলে ডিউরিং হবে। ওকে, আর সাম্প্রতিক কিছু হলে নাউন হবে, নাও হবে। ওকে, তাহলে আমাদের প্রথম কাজ কি? আমাদের প্রথম কাজ হলো এন নাম্বারটা আনসার করা। এখানে কি বসায় দিব? সো বসায় দিব। তারপরের কাজ কি? দেখেন দেখেন সবাই দেখেন, এই যে দেখেন are not, এখানে কি হবে? নেগেটিভ। এই যে দেখেন এখানে can not, এখানে কি হবে? নেগেটিভ। এই যে দেখেন এখানে আছে can not, এখানে হবে নেগেটিভ। ওকে, আচ্ছা দেখো তাহলে আমরা নেগেটিভ পাই গেলাম। নেগেটিভ হইলে কি বসবে? বাট বসতে পারে, স্টিল বসতে পারে, তুমি হাউএভার বসাইতে পারো, অন the other hand বসাইতে পারো। তোমার এটার কাজ শেষ। এখন আমি কাকে খুঁজবো? এখন আমি খুঁজবো মডাল ভার্ব। দেখো, এখন আমরা মডাল ভার্ব খুঁজতেছি, পুরাটা খুঁজে এই যে এখানে একটা পাইছি, কিন্তু এটা যেহেতু আমার ইজ দিয়ে শুরু হয়েছে, এটার জন্য আরেকটা নিয়ম। এখন দেখো, এখানে কিন্তু একটা আমরা ক্যান পাইছি, তাহলে আমরা জানি মডাল হইলেই কি বসাবো, এখানে দেয়ারফোর বসায় দিব। এখানে যেহেতু একটা মডাল ভার্ব আমরা অলরেডি বসিয়েছি, এখানে সো, এই জায়গার মধ্যে সো না বসায়া যদি দেয়ারফোর বসাই তাহলেই হয়ে গেল আমার। ওকে, আচ্ছা, এবার আমরা কি করব, ওই যে আমরা যে বলছিলাম যে যদি কি থাকে, দেখো লক্ষ্য করে দেখো, এই যে শুরু হইল, এখানে কি আছে ইজ। ওকে, তাহলে এই যে ড্যাশের পরে কি আছে, সাবজেক্ট ভার্ব আছে, ভার্ব দিয়ে শুরু হইলো, অক্সিলারি ভার্ব। তাহলে কি বলছিলাম, যদি বস্তু হয় তাহলে কি বসে, তাহলে উইচ বসে। এই যে দেখেন হেলথ, হেলথ মানে স্বাস্থ্য, এটা কি বস্তু না, এই জন্য এখানে কি বসবে, উইচ বসবে। ওকে, সামনে যান, সামনে যান, সামনে যান। এই যে দেখেন বি, এখানে দেখেন আবার আর শুরু হয়েছে, তাহলে আর যেহেতু ভার্ব, তাহলে কি হবে, আর আগে তাকান, এখানে কি আছে, এখানে লক্ষ্য করে দেখো ভাই, এখানে কি আছে, এখানে আছে পিপুল। তাহলে পিপুল কি গরু ছাগল নাকি মানুষ? অবশ্যই কি মানুষ। তাহলে এটা কি বুঝাইছে, মানুষ বুঝাইছে, এই জন্য এখানে কি হবে, হো হবে। ওকে, আচ্ছা, আরো সামনে যান, আরো সামনে যান, এরকম আরো পাবেন। এই যে দেখেন একটা পাইছেন সে, দেখেন সে মানে কি বলা, তাহলে অবশ্যই কি হবে, এখানে কিছু একটা হবে। লক্ষ্য করে দেখেন দে আর ডক্টর, এই ডক্টর কি বস্তু না মানুষ নাকি? লক্ষ্য করে দেখো ভাই, উত্তর কত সহজ। ডাক্তার যেহেতু কি একটা মানুষ, এই জন্য এখানে কি হবে, হো। তাহলে কি ঘটনা বুঝছ? এবার তুমি ভালো কথা খুঁজো, লক্ষ্য করো এই যে সি আমাদের বাদ আছে, তাহলে সি কে করি। দেখো টু এনজয় গুড হেলথ, অর্থাৎ উপভোগ করতে ভালো স্বাস্থ্য, it also necessary, এটা খুব বেশি প্রয়োজন। টু কিপ our mind, অর্থাৎ আমাদের মন ভালো রাখতে, আমাদের স্বাস্থ্য ভালো রাখতে, মনটা ভালো রাখা কি খুবই জরুরি। তাহলে এটা কি ভালো কথা না? এখানে কি বসবে, এখানে সো বসে যাবে। তাহলে এটাও আমাদের কমপ্লিট, তাহলে এটা আমার কমপ্লিট। এবার দেখো বাকি আছে কোনটা আমার এফ জি এইচ, তাহলে আমার শেষ। আর এদিকে আছে কে, এটা দেখাচ্ছি। এবার দেখো এখানে কি বলছে, এই যে দে, এই লাইনে দেখো দুইটা গ্যাপ আছে। যখন তুমি দুইটা গ্যাপ দেখবা তখন not only, but also, either or, neither nor, এই টাইপের কথা দিয়ে মেলানোর চেষ্টা করবো। দেখো এই যে দে টেক ফিজিক্যালি এক্সারসাইজ, যে তারা টেক মানে কি নেওয়া, ফিজিক্যালি এক্সারসাইজ, তারা কি করে ভালো করে ফিজিক্যাল এক্সারসাইজ করে না, তার মানে কি নেগেটিভ, তার মানে কি হবে নাইদার। আর যখন তুমি নাইদার বসাইবা সাথে সাথে পরেরটার মধ্যে কোনো কিছু দেখা ছাড়াই নর হয়ে যাবে, তাহলে এটা আমার কমপ্লিট। ওকে, আচ্ছা এরপরে দেখো dash a huge number of people of our country live below poverty line, অর্থাৎ দেখো এটা কিন্তু একটা কারণ বুঝাইছে। দেখো কিভাবে, যে এইটা যেহেতু বলছে তারা শরীরচর্চাও করে না, আবার ঠিক মতো খায়ও না, এই যে কারণে দেখো মানুষ কি করে দরিদ্র সীমার নিচে আছে তাদের স্বাস্থ্য নিয়ে। এই যেহেতু কারণ বসাইছে, এই জন্য একটা কি হবে? এস হবে। আর এই জায়গায় লক্ষ্য করে দেখো অ্যাওয়ারনেস, এই অ্যাওয়ারনেস মানে কি? অসচেতন। তাহলে এটা একটা নেগেটিভ কথা। তাহলে আমরা জানি নেগেটিভ কথা কইলে কি বসে? বাট, ইয়েট, স্টিল, এরকম বসে, ওকে? এবার দেখো এল, এটা দিয়েই শেষ, ওকে? আচ্ছা, এই যে ফলোয়িং দেম আর, দেখো following them are very important and maintain meaningful good health. এখানে বলতেছে যে দেখো ইম্পর্টেন্ট মানে কি? গুরুত্বপূর্ণ, ইন মিনিংফুল গুড হেলথ, অর্থাৎ ভালো। দেখো লক্ষ্য করে দেখো এখানে কি বলছে যে শুধু স্বাস্থ্যবান লোকেরাই জাতীয় উন্নতিতে অবদান রাখতে পারে। তার মানে এটা কি ভালো কথা না? এই জন্য এখানে কি হবে? সো। যেভাবে তোমাকে দেখাইছি এভাবে যদি করতে পারো, কমন আসলেও পারবা, কমন না আসলেও পারবা। এই সিস্টেমটা অফলাইন বলো, অনলাইন বলো, এর আগে কোনো টিচার তোমাকে যদি দেখায় থাকে তাহলে আমারে কমেন্ট করো যে স্যার আমরা অমুক টিচারের কাছে পড়ছি। আর যদি না দেখায় থাকে তাহলে সমানে লাইক করো, সমানে কমেন্ট করো, সমানে শেয়ার করো ভিডিওটা। আর যারা সাবস্ক্রাইব এবং ফলো দেও নাই প্লিজ করে ফেলো।